নমস্কার, আমি নারায়ণচন্দ্র পাঁজা, সহকারী সভাপতি, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতি। দুর্গা উৎসব বাঙালির বড় উৎসব, দুর্গা উৎসব মহান উৎসব। আগত দুর্গা উৎসব যে আসছে, সেই দুর্গা উৎসবে আমার তরফ থেকে প্রত্যেককে শুভেচ্ছা, অভিনন্দন এবং আন্তরিকভাবে ভালোবাসা জানাই। আমাদের যারা জনপ্রতিনিধি আছি আমরা, আমাদের তরফ থেকেও বার্তা যে এই যে দুর্গা উৎসব, এই উৎসব সবার উৎসব এবং ধর্ম যার যার, উৎসব সবার, এটা সবাই জানে। কিন্তু প্রত্যেকে মনে রাখতে হবে যে সরকারি নিয়ম নীতি বিধি মেনে কিন্তু সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে এই দুর্গা উৎসব অনুষ্ঠিত করতে হবে। তাই আমি প্রত্যেকটি পূজা মণ্ডপের যারা কর্মকর্তা আছেন প্রত্যেককে অনুরোধ করছি যে সরকারি নিয়ম নীতি মেনে পূজা অনুষ্ঠিত করুন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।
নমস্কার, বালিগ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, সাথে আমার ছট পূজায় যে সমস্ত বিহারি ভাই বোনেরা আছে এবং মায়েরা আছে তাদেরকেও আমি শুভেচ্ছা জানাচ্ছি। আরও শুভেচ্ছা জানাচ্ছি কালী পূজা অর্থাৎ দীপাবলি বা ভাই দ্বিতীয়ায় সকল বালিগ্রাম পঞ্চায়েতবাসী এবং প্রতিবাদী আওয়াজের সকল দর্শকদেরকে আমি বালিগ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে সকলকেই প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। সাথে সাথে আমি প্রতিবাদী আওয়াজের যে চ্যানেল তার মাধ্যমে সকল মানুষদের জানাচ্ছি, সকল ক্লাব সংগঠনের কাছে আমার একটাই অনুরোধ যে এবছর আরামবাগ সাবডিভিশন যেভাবে বন্যা হয়েছে, সেই বন্যার জন্য যে সমস্ত বড় বড় পুজো কমিটিগুলো যারা পুজো করেন তাদের কাছে আমার একটাই অনুরোধ যে এবছর পুজোর বাজেট আপনারা একটু ছোট করুন, বন্যার্ত মানুষদের হাতে কিছু ত্রাণ, কিছু কাপড় এবং তাদের পাশে দাঁড়ান। এবং বালি অঞ্চলের যে সমস্ত আমার বিত্তবান মানুষরা আছেন, যারা আর্থিকভাবে সচ্ছল, তাদের কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা আপনাদের পাশের বাড়ির যারা আর্থিকভাবে দুর্বল তাদের পাশে দাঁড়ান এবং সকলে মিলে এই শুভ শারদীয়ার আনন্দে মেতে উঠুন। সকলকেই আরও একবার ধন্যবাদ জানাচ্ছি, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আমার নাম রঘুনাথ সাঁতরা, বালিগ্রাম পঞ্চায়েত প্রধান।
উৎসব দুর্গাপূজা এবং তারপরেই আমাদের লক্ষ্মী, কালী পূজা, ছট পূজা, সমস্ত পূজাতে আমি আমার গোঘাটবাসীকে আন্তরিকভাবে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই পুজো কদিন সমস্ত মানুষের আনন্দে কাটুক, তারা ভালোভাবে উৎসবটা উপভোগ করুক এবং নিজের মতো চলুক। আমরা জানি বিগত কয়েকটা দিন, পুজোর কয়েকদিন আমাদের মধ্যে খুব দুর্বিষহ যন্ত্রণা এসেছিল। একটা বন্যা, অতিবৃষ্টির কারণে আরামবাগ মহকুমা জুড়ে যে অতিবৃষ্টির ফলে যে বন্যা হয়েছে এবং গোটা বাংলা জুড়ে, তার ফলে বহু মানুষ কিন্তু এই দুর্গাপূজা সঠিকভাবে উপভোগ করতে পারবেনি। তাদের পাশে আমাদের দাঁড়ানোর জন্যে সমস্ত মানুষকে আবেদন করব। সকলকে আবার বলি, শারদীয়া দুর্গোৎসবে সকলকে আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
নমস্কার, সকলকে শারদীয়া প্রীতি শুভেচ্ছা। আগামী দিন যে দুর্গাপূজা আসছে, তাই সকলে মিলে একসাথে আনন্দ করব, সকলে মিলে একসাথে আমরা এই দুর্গাপুজো উৎসব পালন করব। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, ধর্ম যার যার, উৎসব সবার, তাই দুর্গাপুজো সকলকে অভিনন্দন এবং আগামী দিনে সবাই ভালো কাটুক, সবাই ভালো থাকবেন। নমস্কার।